নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে অনেকটা paneer রয়েছে, এখানে পাঁচশো paneer রয়েছে। আমি আজকে paneer দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করব, যেটা ভাতের সাথেও খাওয়া যাবে, পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, নান, লুচি সব কিছুর সাথেই খাওয়া যাবে। এমনই একটা দুর্দান্ত রেসিপি যেটা খুব অল্প উপকরণে অল্প সময় হয়ে যাবে। চলুন আর কথাটা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। পনিরগুলোকে এভাবে চাক চাক করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার পনিরগুলোকে সাদা তেলে হালকা করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে প্রথমে দিয়ে দেবো সাদা তেল। পনিরগুলো এইভাবে এক এক করে ছেড়ে দেবো এর মধ্যে, তেলের মধ্যে। সবগুলো paneer দেওয়া হয়ে গেছে তেলের মধ্যে। এবার আলতো হাতে এটাকে হালকা করে একটু উপর নিচ করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজবো না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। পনিরগুলো আর ভাজবো না। এবার এগুলোকে তুলে একটা ঠান্ডা জল ভর্তি বাটির মধ্যে তুলে নেব। বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এর মধ্যেই ভেজে রাখা পনিরগুলো তুলে নেব। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, দেখেছেন। এবার একটা মশলার পেস্ট রেডি করে নেব, যার জন্য নিয়েছি এখানে দু চামচ মৌরি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, নিয়েছি একটা টমেটো, বেশ কয়েক কোয়া রসুন, এখানে চোদ্দো থেকে পনেরো কোয়া রসুন আছে, নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, আর নিয়েছি এক ইঞ্চি আদা। এই সবগুলো ভালো করে একটা পেস্ট রেডি করে ফিরে আসছি। মশলার পেস্টটা রেডি করে ফিরে এলাম। এবার রান্নার পরবর্তী পর্যায়ে যাব। ওই কড়াইয়ের মধ্যেই তেলটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। তার জন্য নিয়েছি দারচিনি, একটু ভেঙে দিচ্ছি, দিচ্ছি কয়েকটা লবঙ্গ, আর দিচ্ছি তিনটে এলাচ। এলাচটাকে একটু ছিঁড়ে দেব।
ফোড়নটা হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো, এটা ইচ্ছে করলে আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। যেহেতু আমি পনিরটা ভাজবার সময় কোনো লবণ ব্যবহার করিনি, সেটা বুঝেই লবণটা দেবেন। ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই সবগুলো এবার ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে কষাতে থাকবো, যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে যাচ্ছে। এটা কষতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। এবার আমি এই মশলাটা কষার মধ্যে দিয়ে দেবো আমার হাতে দুমুট কড়াইশুঁটি। এবার কড়াইশুঁটিটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি মিক্সিং বোলটা ধুয়েই জলটা দিচ্ছি, হাফ বোল জল দিচ্ছি বোলটা ধুয়ে। এই বোলটার পঁচাত্তর ভাগ জল আমি দিয়ে দিলাম। এইবার রান্নাটা ফুটতে দেব। ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম বন্ধুরা, দেখুন কেমন টকবক করে ফুটছে ঝোলটা। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে এটার ঝোলটা টানবে, তারপরে আমি ফিরে আসবো। ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা টেনে যাক, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম, দেখুন রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এবার উপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দেবো, জাস্ট স্বাদটা ব্যালেন্সের জন্য। এবার দিয়ে দেবো কসৌরি মেথি। আমি এক চামচ আন্দাজ কসৌরি মেথি নিয়েছি, এটাকে একটু হাত দিয়ে ঘষে তারপরে আমি উপর থেকে ছড়িয়ে দেবো। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকুক, দু মিনিট পর ফিরে আসছি। রেডি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের এই পনিরের রেসিপিটি। এটি খেতে দুর্দান্ত লাগে, আপনারাও একবার এইভাবে paneer ট্রাই করবেন, কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।